আপনার মতে একটি মেয়ের জন্য সবচেয়ে বড় যুদ্ধ কি?
মানে যুদ্ধ? হ্যাঁ। কোনো যুদ্ধ নাই, মেয়ের প্রতি কোনো আগ্রহ নাই। চিল, লাইফ মানে চিল।
একজন ছেলে খারাপ হওয়ার পিছনে সবচেয়ে বেশি কারণ কি?
মেয়ে। মেয়ে থাকলে তার আর
স্পেসিফিক্যালি হচ্ছে আপনার মাদক সেবন। আর অনেক ক্ষেত্রে হচ্ছে নারীর ইয়া থাকে, রিজন থাকে একটা।
বর্তমান জেনারেশন খারাপের দিকে যাচ্ছে, এটা তো যে যেভাবে নেয়। আমি যদি খারাপের দিকে আকৃষ্ট হই তাহলে আমি যাব।
খারাপ হওয়ার মূল কারণ কি?
খারাপ হওয়ার তো মূল কারণ তো এটা আমি স্পেশালি কোনো কারণ দেখতেছি না।
ভাইয়া, আমার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে আমার মা। আমার মাকে নিয়েই হচ্ছে আমার সব কিছু। মা ছাড়া আমি এই দুনিয়াতে আর কাউকে কিছুই দেখতেছি না।
মেয়ে।
কেন মেয়ে কেন মনে করো?
মেয়েরাই মনে করেন ছেলেদেরকে মানে কি ধোকা দেয়,
এরকম আর কি। একটা প্রেম করেন, তার এই ধরেন 1 বছর, এই 6 বছর ধরেন সেরকম থাকাকালীন অন্য একটা ছেলে ভালো লাগছে, তারা তো ওইখান থেকে চলে যায়।
বুঝেন নাই? একজন ছেলে শিক্ষার চেয়ে শর্ট ভিডিও দেখাতে সময় বেশি দেয়, এরকম চলতে থাকলে ভবিষ্যৎ জাতি কিভাবে এগিয়ে যাবে?
ভবিষ্যৎ জাতি
খারাপ যাবে,
অন্ধকার হবে। কারণ শিক্ষা দিয়ে সে যেটা পারবে সেটা তো ভিডিও দিয়ে হবে না।
সেটা ভিডিও দিয়ে হবে না।
মনে করো ভিডিও দিয়ে সে অনেকে খারাপ দিকে চলে যায় অথবা অনেক কিছু চলে যায়। মনে করো সে শিক্ষা করে কোনো একটা কাজ করতে পারবে, না হয় ওকে ভিডিও দেখে কি করতে পারবে?
স্পেসিফিক্যালি হচ্ছে আপনার মাদক সেবন। আর অনেক ক্ষেত্রে হচ্ছে নারীর ইয়া থাকে, রিজন থাকে একটা।
কত পার্সেন্ট নারী, কত পার্সেন্ট মাদক সেবন, কোনটা বেশি এফেক্ট করে?
এখন তো মানে বর্তমান অনুযায়ী আপনার হচ্ছে মাদকে বেশি ইয়া করে, মানে কি একটা ছেলেকে খারাপ দিকে এগিয়ে নিয়ে যায়।
নারীর চেয়ে মাদকের নেশা ভয়ঙ্কর নাকি?
হ্যাঁ, অবশ্যই নারীর চেয়ে মাদকের নেশা ভয়ঙ্কর।
আপনার মতে একটি মেয়ের জন্য সবচেয়ে বড় যুদ্ধ কি?
মানে যুদ্ধ? হ্যাঁ। কোনো যুদ্ধ নাই, মেয়ের প্রতি কোনো আগ্রহ নাই। চিল, লাইফ মানে চিল, কোনো মেয়েতে হবে না।
আচ্ছা, একজন ছেলে খারাপ হওয়ার পিছনে মূল কারণ কি?
নারী, একটা নারী কি।
নারী কিভাবে খারাপ হতে পারে? খারাপের মূল হতে পারে?
ধোকা দেয় আর কি, সবাইকে ধোকা দেয়।
সবাই কি প্রেম করে নাকি?
অভিনয় করে, সবাই করে না, ঠিক আছে, কিন্তু অভিনয় করে।
পরিবারের যদি পাশে না থাকে একটা ছেলে তখন কোথায় যায়?
তখন নিঃস্ব হয়ে যায় একদম, মানে ওর লাইফের বাঁচার একটা ইয়া থাকে না, সাপোর্ট না থাকলে পরিবার সাপোর্ট তো এটা মাস্ট বি লাগবে সবার। পরিবারকে তো পাশে থাকতে, পরিবার হলো আমাদের একটা খুঁটি, এটা তো লাগবে।
ছেলেরা সবচেয়ে বেশি কখন বদলায়?
সম্ভব সে যে সাফল্য যেটা আছে, সাফল্যের দিকে বাড়তে হলে তাহলে সে অনেক কষ্ট পায়, অনেক ভেঙে যায়।